ক্ষোভ ছিল হাজারো, তার উপর ইডির হানা। জোড়া ফুল ছেড়ে 2024 সালের মার্চে পদ্মে যান তাপস, ছাড়েন বিধায়ক পদ। তাপস প্রথম Kolkata পুরসভার কাউন্সিলর হন 1985-তে। 1996-তে তৎকালীন বিদ্যাসাগর কেন্দ্র থেকে কংগ্রেসের টিকিটে বিধায়ক হন তাপস। 2001-এ ভোটে বড়বাজার কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে বিধায়ক হন তাপস। তারপর থেকে তিনি তৃণমূলেই ছিলেন। সেই সম্পর্কে ছেদ পড়েছিল এবারের লোকসভা ভোটের প্রাক্কালে। পদ্মে গিয়ে টিকিটও পাওয়া গেল, কিন্তু জেতা হলো না তাঁর। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছেই হারতে হলো তাপসকে। অন্যদিকে বিধায়ক পদ আগেই চলে গিয়েছে, বিজেপিতে পাওয়া যাচ্ছে না সামনের সারিতে জায়গাও। কার্যত কোণঠাসা অবস্থা। তাপস আশা করেছিলেন মানিকতলা উপনির্বাচনে পদ্মের টিকিট পাওয়া যাবে ঠিকই, কিন্তু সে গুড়েও বালি। টিকিট পেয়েছেন কল্যাণ চৌবে। আর উপায়? ক্রমেই রাজনৈতিক প্রাসঙ্গিকতা চলে যাচ্ছে তাপসের। তিনি নিজেও জানেন তিনি জননেতা নন, ব্যক্তি কারিশমা তাঁর নেই। ফলে ফের মাথার উপর মমতার ছবি আর জোড়া ফুলের প্রতীকের ছায়া চাই তার, তবেই বাঁচবে তাঁর রাজনৈতিক জীবন। তৃণমূলে ফিরতে তিনি মরিয়া। মনে করা হচ্ছে আসন্ন উপনির্বাচনের পর হয়তো তার ঘর ওয়াপসি ঘটবে। 21শে জুলাইয়ের মঞ্চ তাপসের ঘরে ফেরার মঞ্চ হয়ে উঠতে পারে। ফলো করুন দৃষ্টিভঙ্গির Facebook, Twitter, Instagram. Subscribe করে দিন দৃষ্টিভঙ্গির ইউটিউব চ্যানেলটিও। সঙ্গে থাকুন।